নমস্কার। এখন আলোচনা করছি পালসেটিলার দ্বিতীয় পার্ট। এর আগে আলোচনা করেছি তো পালসেটিলা কেমন হয়। এরা মার্জিত রুচিশীল, স্নেহশীলা, নীল চোখ, ফ্যাকাশে মুখশ্রী হয়ে থাকে, সহজেই হেসে ওঠে, সহজেই কাঁদে, স্নেহশীলা, বিনম্র, ভদ্র, অভিমানী, সবার কথা শোনে, সবার মন পেতে চায়, সবার মন জুগিয়ে চলে, শীতকাঁদুনি হয়ে থাকে, সবার বশীভূত হয়, খুব শান্ত প্রকৃতির নারী, অস্থির চিত্ত, অল্পেতেই কাঁদে, অভিমানী, স্বার্থপর, নিজের প্রিয় জিনিস কখনোই কাউকে দিতে চায় না, কিছু পাওয়ার বাসনা, সবসময় কিছু পাওয়ার বাসনা থাকে, লোভী মন, সবসময় পরিবর্তনশীল মানসিকতা থাকে, অত্যন্ত আবেগবিহ্বল, ভূতের ভয়, অন্ধকারের ভয়, একা থাকলে ভয় এবং বিপরীত লিঙ্গের মানুষের প্রতি তার ভয়। কারণ কি ভয় হচ্ছে সহবাসে ভয়। সহবাসকে এরা স্বামী স্ত্রীর মিলনকে অপরাধ বলে মনে করে। পালসেটিলা সুন্দর স্বভাবের একটি মেয়ে, সুন্দর, ভারী রুচিশীল হয়ে থাকে, অভিমানী বলেছি, নিজে কিছু চেয়ে যদি না পায় তাহলে সহজেই কেঁদে ফেলে, সব সময় ভালোবাসা প্রত্যাশা করে, ভালোবাসা পেতে চায়। এরা অস্থির চিত্তে হয়, অস্থির চিত্তের হয়ে থাকে, শান্ত ভীরু, মনে ব্যথা পেলে সামান্যতেই কেঁদে ফেলে, না কেঁদে যেন কথা এরা বলতে পারে না। এমনকি পরিণত মহিলাদের ক্ষেত্রে দেখেছি নিজের রোগ বা কষ্টের কথা বলতে বলতে এরা কী হয়, কখনো কখনো নিজের দুঃখ কষ্টের কথা বলতে বলতে কেঁদে ফেলে, কথা বলার আগেই যেন কেঁদে ফেলে। এরা মিশুকে হয়, সবার কথা শোনে। কেন শোনে জানেন? এরা ভালোবাসার পাওয়ার জন্য সবার মন পেতে চায়, এরা সবার মন জুগিয়ে চলে। সে চায় যে ভালোবাসার জন্য সহজে প্রিয়জনের কোল ঘেঁষে থাকুক বা প্রিয়জন ভালোবাসুক। পালসেটিলার কিশোর কিশোরী, পালসেটিলার সবাই কী করে, এরা ভালোবাসা পেতে চায় সহজেই। পালসেটিলার শিশুরা পরিণত হলে তার মানসিকতায় শুধু পরিবর্তনই হয় না, তাকে পরিবর্তনশীল মানসিকতার মহিলা বলা চলে। এত অস্থির চরিত্রের পরিবর্তনশীল মন খুবই কম ওষুধেই দেখা যায়। পালসেটিলার মহিলারা যেন শরৎকালের মেঘলা আকাশ, এই ভালো এই খারাপ, এই শান্ত এই অশান্ত, এই হাসি এই কান্না, এই ডেকে ভালোবাসা যাচ্ছে, আবার তিরস্কার করে দূরে সরিয়ে দেয়।
এই তুষ্ট, এই রুষ্ট, এই সব কিছু মেনে নিল, আবার পর মুহূর্তে দূরে সরে গেল। এই হলো পালসেটিলার কিশোর কিশোরী বা যুবতী। সহজেই তাকে সব ব্যাপারে সম্মত করানো যায় ভালোবাসার দ্বারা অবশ্য। এরা খুবই মানে খুব হই হুল্লোড় পছন্দ করে না, এরা একা থাকতে পছন্দ করে, চেঁচামেচি পছন্দ করে না। শুধু একটু ভালোবাসাই পেলে পেলেই হলো, ভালোবাসাই পেতে চায়, শুধু ভালোবাসা ছাড়া অন্য কিছু এরা বোঝে না। এরা ভূতকে ভয় পায়, ভূতের ভয়, অন্ধকারকে ভয় পায়, কোথাও যেতে ভয় পায়, মানুষকে ভয় পায়, প্রেমে পড়তে ভয় পায়, বিয়ে করতে ভয় পায়। প্রেম এবং বিয়ে করতে কেন ভয় পায়? পালসেটিলার রোগীরা মনে করে প্রেম মানেই দৈহিক সম্পর্ক, বিয়ে মানেই সহবাস, সহবাস মানেই তো যৌনতা, তাই সহবাস করা বোধহয় পাপ। এমনকি স্বামী স্ত্রীর স্বামী এবং স্ত্রীর যে সম্পর্ক মিলনকে এরা পাপ বলে মনে করে। এবারে পালসেটিলার আরেকটি খারাপ দিক হলো এরা অত্যন্ত লোভী হয়ে থাকে এবং খুবই স্বার্থপর হয়ে থাকে। লোভ এবং স্বার্থপর দোষ চাপা পড়ে গেছে অন্যান্য অনেক গুণের নিচে। প্রকৃত পালসেটিলাকে চিনে নিতে গেলে একজন চিকিৎসককে অবশ্যই তাকে অবজারভেশন করতে হবে। কেমন? আপনি জেনে নিতে পারেন যে আপনার বাচ্চার প্রিয় খাবার কি, ভাই বোন সবার সাথে মিলেমিশে কিনা, সবার সঙ্গে মিলেমিশে চলতে চায় কিনা, নিজে একটু বেশি খায় কিনা, না সবাইকে ভাগ করে দেয়, সবার সঙ্গে ভাগাভাগি করে খায় কিনা, এগুলো কিন্তু দেখা যায় যে পালসেটিলার মধ্যে সে কিন্তু ভাগ করে দেবে সহজেই, একটা এরকম মানসিকতা এর মধ্যে কাজ করে। আবার পালসেটিলা কিন্তু বুদ্ধিমতী মহিলা, তবে সুচতুর বলা চলে না। স্বার্থ ও লোভের বিচারে সামান্য বোকামি করলেও অন্তত পালসেটিলাকে আমরা কিন্তু নির্বোধ বলতে রাজি নই। পালসেটিলা যথেষ্ট সরল, সবল এবং সাবলীল হয়ে থাকে। পালসেটিলার কিছু কথা একটু বলি। আর রোগ লক্ষণের পরিবর্তনশীলতা, মানসিকতা, শরীরের ব্যথা যন্ত্রণা বারবার কী হয় স্থান পরিবর্তন করতে থাকে। এরা সম্পূর্ণ পিপাসাহীন হয়ে থাকে, মুখ এবং জিভ শুকনো হয়ে থাকে। পালসের দুবারের মল একরকম হয় না, রোগী অত্যন্ত শীতকাতর হয়ে থাকে। ব্যথা যত বাড়ে শীতে তত বেশি শীতও তত বেশি করে। তেল মশলা, ঘি, চর্বি জাতীয় খাওয়ার কোনো কিছুই এরা কিন্তু পছন্দ করে না, খেলে উদরাময় হয়, পেটের সমস্যা হয়। পায়ে জল লাগলে সাময়িক ঋতুস্রাব কিন্তু বন্ধ হয়ে যায়। পালসেটিলার স্রাব গাঢ় সবুজ এবং স্রাব ক্ষয়কর নয়, তবে লিউকোরিয়া ক্ষয়কর হয়ে থাকে পালসেটিলার। পালসেটিলার ক্ষেত্রে আমরা বলেছি প্রায় কিন্তু চোখে আঞ্জনি হয়ে থাকে। পালসেটিলার পরে কিন্তু আমরা সাইলেশিয়াকে ব্যবহার করতে পারি, সাইলেশিয়ার প্রয়োজন হয় এগুলি। ধন্যবাদ।